স্টপ। পরের আসন। শুরু করো। ছেড়ে দাও। পরের আসন। ছেড়ে দাও। লাস্ট আসন। শুরু করো। ছেড়ে দাও। আর কেউ আছে?
সম্ভবত আর কেউ নেই। 13 নম্বর ব্যাচ না? অমৃত প্রামাণিক।
আমি আর একবার নামগুলো ঘোষণা করছি, যদি থেকে থাকো তাহলে মঞ্চের সাইডে চলে এসো বা আমাকে জানাও। আদ্রিতা পাল, সঞ্চিতা কর, বাবুলাল কর, সায়ন আচার, আবির সাহু। কেউ নেই তো? বাবুলাল কর, নবকুমার চক্রবর্তী, নবকুমার চক্রবর্তী বাবু আপনাকে থানায় খোঁজ করছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব থানায় চলে যান। নবকুমার চক্রবর্তী, আমাদের ডাক নাম হচ্ছে লবাদা, আমাদের বিখ্যাত লবাদা। নবকুমার চক্রবর্তী, বাড়ি ভগবানপুর, আপনি অতি সত্বর থানায় যান, আপনাকে বিশেষ প্রয়োজন রয়েছে। নবকুমার চক্রবর্তী, আপনি অতি সত্বর থানায় চলে যান, আপনাকে বিশেষ প্রয়োজন রয়েছে। আমাদের এখানেই যোগব্যায়াম প্রতিযোগিতা শেষ বলে ঘোষণা করছি।